Hi friend, good evening, welcome to my channel MistuMom চ্যানেলটিতে সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদের সামনে আবারও চলে এসেছি আমার ছেলে ঈশানের পৈতের পার্ট টু ভিডিও নিয়ে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকো, আশা করছি আমার এই আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো এখন দেখতেই পাচ্ছ ঈশানের ন্যাড়াও হয়ে গেছে আর নাপিত এসে ওর কানটাও বিঁধে দিচ্ছে। আমরা ভেবেছিলাম ও হয়তো একটু কান্নাকাটি করবে, কিন্তু একদমই না, ও সুন্দরভাবে কানটা বিঁধে নিচ্ছে। আমার মা এখন ভুলিয়ে ভুলিয়ে ওকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে, কারণ সারাদিনই উপোস করে থাকতে হয় তো, আর ও একদমই মিষ্টি জাতীয় কিছু খেতে চায় না, ওই জন্য মা এখন ওকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। তারপর তো উপোসই থাকতে হবে সারাদিনই। এগুলো হওয়ার পর ঈশান আবার পৈতেই বসে গেছে আর গেরুয়া বস্ত্র পরিধান করে নিয়েছে, আর আমাকেও ওর সাথে বসতে হয়েছে। হোমযজ্ঞ হচ্ছে তো, তার আগুনটা চোখে লাগছে বলে ভীষণভাবে চোখ জ্বালা করছিল।
আর পৈতের সময় চার দিন পৈতের দিন থেকে মানে তিন দিন ঘরে থেকে পুরো অন্ধকার ঘরের মধ্যে থাকতে হয়, সেখানে সূর্যের আলো যাতে না পৌঁছায়। ঈশান কিন্তু সমস্ত নিয়মগুলো ঠিকঠাকভাবে পালন করেছিল, মানে সন্ন্যাসীর জীবন কাটাতে হয় এই তিন দিন। চরু রান্না, সেদ্ধ ভাত, ফল, তারপর ছানা, এগুলো খেয়েই থাকতে হয়, সেগুলো করেছিল। তার সাথে আমিও ছিলাম, ওই ওইগুলো খেয়ে আমিও ছিলাম ওর কাছে। মানে তখন আঁশ খেয়ে ওর সামনে যাওয়া যাবে না, ওই জন্য আমি আমিও নিয়মগুলো সব পালন করেছিলাম যাবতীয়। তখন শীতকাল ছিল বলে একটু তার সুবিধা হয়েছিল, নাহলে গরমকাল হলে একটু প্রবলেম হতো, মানে আগুনটার সামনে থাকা তো অতক্ষণ টাইম নিয়ে।
এখন ওকে পৈতের মন্ত্র দিয়ে দিচ্ছে ঠাকুর মশাই। পৈতে ওর কমপ্লিট। এবার সবাই ওকে ভিক্ষা দিয়ে নিচ্ছে। তো প্রথমে মাকে দিতে হয়, ওই জন্য আমি দিয়ে নিলাম। এবারে সবাই একে একে ওকে ভিক্ষা দেবে। সমস্তটা তো আমি ভিডিওতে দেখাতে পাচ্ছি না, তাও যতটুকু সম্ভব আমি দেখাচ্ছি, কারণ পৈতে অনেকক্ষণ টাইম নিয়ে হয় এই পৈতেটা। আর ভিডিওটা অল্প অল্প করে কেটে কেটে আমি তৈরি করে নিয়েছি, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
এরপর হচ্ছে মামা ভিক্ষে, এটা হচ্ছে আমার দাদা, তারপর দাদা বৌদি দিয়ে দিচ্ছে। এরপর আমার দিদিরা দিচ্ছে, এগুলো সব আমার দিদি। এটাও আর একটা দিদি। ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি। আশা করছি সব বন্ধুদের ভীষণ ভালো লাগবে আমার আজকের ভিডিও। এবারে দিচ্ছে ননদরা। এবারে আমার শাশুড়ি মা দিচ্ছেন।
মানে প্রথমে বাড়ির লোক সব কিছু সবাই দিয়ে দেবে, তারপর বাইরের যে যে ভিক্ষে দিতে চাইবে তারা দেবে। এটা হচ্ছে ননদ, আমার মেজো ননদ।
এখন ভিক্ষে দেওয়ার পর্ব শেষ। এবারে রাজবেশ পরে নিয়েছে আমার ছেলে, কারণ পৈতে হওয়ার পর একবার রাজবেশটা পরতে হয়। এখন পৈতের পর্ব শেষ। আমার এই আজকের পৈতের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিও কেমন হয়েছে আমার পৈতের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আবার খুব তাড়াতাড়ি আসছি পৈতের পার্ট থ্রি ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা এতক্ষণ আমার ভিডিও জুড়ে থাকার জন্য। Bye bye.